নমস্কার। কোনো রাজ্যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেশের প্রধানমন্ত্রীর বৈঠক একটি স্বাভাবিক ঘটনা। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বৈঠক করবেন, এটা তো খুব স্বাভাবিক বিষয়, কারণ কেন্দ্র এবং রাজ্য হাত ধরাধরি করে চলবে, সেটাই তো রাজ্যের উন্নয়ন বা কেন্দ্র শক্তিশালী কেন্দ্রের জন্য দরকার। কিন্তু সেই রাজ্যটার নাম যদি হয় পশ্চিমবঙ্গ এবং মুখ্যমন্ত্রীর নাম হয় মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে সেটা শুধুমাত্র একটা আর কি চেনা পরিচিত ছকের বৈঠক হিসাবে পরিগণিত হয় না। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী 9 এবং 10ই জুন তিনি দিল্লি যাচ্ছেন এবং তার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটা সম্ভাবনা আছে। এই মাত্র কটা দিন আগে অপারেশন সিঁদুর 29শে এপ্রিল প্রধানমন্ত্রী এসেছিলেন আলিপুরদুয়ারে এবং সেখানে তিনি সরাসরি আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে সেই তৃণমূল সরকারকে, এবং সেখানে কিভাবে প্রকল্পের টাকা নয়ছয় করা হচ্ছে সেটাই বারবার করে উনি তুলে ধরেছেন যে প্রকল্পের টাকা এই সরকার নয়ছয় করছে বারবার করে, সেটাই প্রধানমন্ত্রী তুলে ধরেছেন। এবং এই টাকা, যে টাকা পাঠানো হচ্ছে সেটা সাইফন হয়ে যাচ্ছে। প্রথমে প্রধানমন্ত্রী, তারপর আমরা যেটা দেখলাম দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, তিনি নেতাজি ইন্ডোরে সভা করলেন অমিত শাহ, এবং সেখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, পলিটিক্যালি আক্রমণ করার পাশাপাশি তিনি কিন্তু একটা তথ্য নিয়ে এলেন যে ইউপিএ আমলে যখন মমতা বন্দ্যোপাধ্যায় শরিক ছিলেন তখন রাজ্যের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছিল, এনডিএ আমলে রাজ্যের বরাদ্দের পরিমাণ 4 গুণ বেশি, মানে 2 লক্ষ কোটি টাকা, এখানে 8 লক্ষ কোটি টাকার বেশি 10 বছরে বরাদ্দ করেছে Narendra Modi সরকার। তাহলে বঞ্চনাটা কোথায় হচ্ছে? এই যে 8 লক্ষ কোটি টাকার উপর বরাদ্দ করা হয়েছে, সেই বরাদ্দের টাকা কি যারা প্রকৃত যাদের পাওয়ার দরকার, যে টাকা গরিব গুরব মানুষের, তারা কি পাচ্ছেন?
তাহলে বোঝা যাচ্ছে যেটা, যে কেন্দ্রীয় নেতৃত্ব এবার এই যে বাংলা বঞ্চনার যে প্রচার তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ জায়গায় নিয়ে যায়, সেটার পাল্টা তারাও ক্যাম্পেইন করতে শুরু করেছেন যে বাংলাকে কোনো সময় Narendra Modi প্রধানমন্ত্রী থাকার সময় বঞ্চনা করেননি, বরঞ্চ বাংলাকে যদি বঞ্চনা কেউ করে থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। কারণ বিজেপি সরকারে আসার পর বাংলাকে কিন্তু দুহাত মেলে দিয়েছে, এটাই তারা ন্যারেটিভ সৃষ্টি করতে চায়। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম কারণ গুরুত্বপূর্ণ, এই যে বললাম অপারেশন সিঁদুরের পর মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজনৈতিক আক্রমণ করেননি, উনি কি প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত পর্যায়ে পর্যন্ত আক্রমণ করেছেন। প্রধানমন্ত্রীর স্ত্রীকে নিয়ে প্রশ্ন তুলেছেন যে তাকে কেন সিঁদুর উনি পরাতে পারলেন না। উনি প্রশ্ন তুলেছেন আর কি যারা মারা গেছে তাদের প্রত্যেকের স্বামীকে, তাহলে উনি সবাইকে সিঁদুর পরানোর ভার নিচ্ছেন কেন? ফলে নানা রকম ব্যক্তিগত আক্রমণে গেছেন। দেখুন, যতই আপনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলি, সেখানে কিন্তু ব্যক্তিগত সম্পর্ক দুজন প্রধানের মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, রাজনীতিতে রাজনীতির লড়াই থাকবেই, সেই রাজনীতির লড়াই আপনি যদি ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যান, সেটা স্বাভাবিকভাবেই রাজ্য ওপর তার প্রভাব পড়তে বাধ্য। এর আগেও আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে যে রাজ্যের যে পাওনা, যেটা তৃণমূল সরকারের দাবি যে 1,72,000 কোটি টাকা তাদের পাওনা হয়ে আছে, যেটা 100 দিনের কাজ, আবাসের কাজ, নানা প্রকল্পের টাকা তারা পায়নি। সেই বকেয়া মেটানোর জন্য তারা বারবার করে দরবার করছে, তারা পার্লামেন্টে তারা সরব হচ্ছে। উল্টো দিকে এই সরকারের প্রতিনিধিরা এবং বারবার করে বলছে যে দুর্নীতির জন্য সেই টাকা আটকে গেছে। সেটা বারবার করে নির্মলা সীতারামন সংসদে বলেছেন, অন্য মন্ত্রীরা বলেছেন যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কোনো হিসাব দেওয়া হচ্ছে না, দুর্নীতির টাকা ফেরানো হচ্ছে না, তাই কেন্দ্রের যে বরাদ্দর টাকা সেইটা রাজ্যকে আর দেওয়া হবে না যতক্ষণ না সেই বকেয়া মেটানো হচ্ছে এবং কেন্দ্রের গাইডলাইন অনুযায়ী চলা হচ্ছে, সেই টাকা আর একেবারে ফেরত দেওয়া হবে না। তো এই যে আবহ, মুখ্যমন্ত্রী তো সবটাই জানেন, তারপরেও তিনি বৈঠক করতে চাচ্ছেন। কারণ এর আগে যখন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছিল তখন ঠিক হয়েছিল একটা কমিটি গঠন করা হবে, প্রধানমন্ত্রী যেটা বলেছিলেন, এবং সেই কমিটি তারা রাজ্য এবং কেন্দ্রের আধিকারিকরা থাকবেন এবং তারা তাদের মতো করে দেখবেন কেন হচ্ছে না, সেই বিষয়টা এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু তারপরে কমিটি বৈঠকের পর ওই সেই জট একটা জায়গায় আটকে গেছে, দুর্নীতির হিসাব দাও, টাকা ফেরত দাও, অথচ রাজ্য সেটা করতে রাজি নয়। তারা তাদের মতো করে অন্য রাজ্যের উদাহরণ টানা হচ্ছে, ফলে জিনিসটা ওই রাজনীতি গণ্ডির মধ্যেই ঘোরাঘুরি করছে। মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যাননি কিছুদিন আগে, এবং সেখানে বলেছেন নীতি আয়োগের বৈঠকে তাকে বলতে দেওয়া হয়নি নানা রকম। কিন্তু তারপর কিছুদিনের মধ্যেই তার এই যাওয়ার মধ্যে কিন্তু আবার পশ্চিমবঙ্গের রাজনীতি কিন্তু আবার বলা যেতে পারে সজীব। এটা খুব স্বাভাবিক। যে মুখ্যমন্ত্রী দুদিন আগে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করলেন, তারপরেও তাকে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে দরবার করতে হচ্ছে। তাই প্রধানমন্ত্রীর সঙ্গে যখন উনি বসবেন, যদি উনি 9-10 তারিখের এই সফর হয় সেটা শোনা যাচ্ছে, এবং প্রধানমন্ত্রী যখন সময় দেবেন তখন কি এই ঘটনার জন্য উনি আগে দুঃখ প্রকাশ করে দেবেন? সেটা দেখুন জানার কোনো জায়গা থাকবে না, কারণ সেটা চার দেওয়ালের মধ্যে হবে। যখন বলেছিলেন তখন তো সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন, কিন্তু ভেতরে কি কথা হবে সেটা কিন্তু চার দেওয়ালের মধ্যেই হবে। এই সময় যদি বৈঠকটা হয় তাহলে কিন্তু তৃণমূলের এবং বিজেপি থেকে তৃণমূলের ক্ষতি পলিটিক্যালি অনেক বেশি, কারণ তারা অপারেশন সিঁদুরের পর প্রধানমন্ত্রী কলকাতায় এই আলিপুরদুয়ারে আসার পর তারা কিন্তু রাজনীতি আক্রমণটা বাড়াচ্ছিলেন যে Narendra Modi সিঁদুর বিক্রি করতে এসছেন বা সেই জায়গায়। সেখানে আপনি পলিটিক্যালি আক্রমণ যখন করছেন সেই জায়গায় আবার নিজেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, দেখুন আমি আবারও বললাম যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করাই যায়, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় দেখা করাটাই কাম্য, কিন্তু মুখ্যমন্ত্রীর নাম যদি হয় মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে তো রাজনীতিটা তো সরল রেখায় কোনো সময় চলে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটা এবং উন্নয়ন সে দুটোকে কোনো সময় আলাদা করে দেখেন না, ওইটারই একটা অঙ্গ। এবং যেটা প্রধানমন্ত্রী বারবার করে এসে বলছেন যে এখানে 24 ঘন্টা ধরে রাজনীতি হয়, তো এটার পেছনে নিঃসন্দেহে রাজনীতি আছে। হ্যাঁ, বলা হবে যে 1,72,000 কোটি টাকা, দেখুন সেটা মিটে গেলে তো আমাদের পশ্চিমবঙ্গবাসীর, বিশেষ করে যারা এই 100 দিনের কাজ করে টাকা পায়নি, আবাসের বাড়ির টাকা পায়নি, তাদের খুবই সুবিধা হয়, কিন্তু সেটা পাওয়া যাবে না। একদিকে এটা রাজনৈতিকগতভাবে আবার সেটা পাবলিকের কাছে বলা হবে, দেখো আমি তো গিয়েছিলাম আমি তো বারবার করে তোমাদের জন্য দাবি করছি, কিন্তু কেন্দ্র একেবারেই চাইছে না। উল্টো দিকে বিজেপির এই যে 8 লক্ষ কোটি টাকা রাজ্যকে দেয়া হচ্ছে, রাজ্য যে কোনো সময় বঞ্চিত নয়, সেই প্রচারটা মানুষের কাছে নিয়ে যাবে। কিন্তু দুই প্রধানের বৈঠক, সেটার পর যেটা আর কি পাঁচ পাবলিক বা কংগ্রেস এবং সিপিএম তারা নজর রাখবে যে এর ফলে কি হলো, এর ফলটাকে পেল, এর আবার কি যেটা বলা হচ্ছে যে নানা রকম অলরেডি কংগ্রেস সিপিএম বলতে শুরু করেছে এটা সেটিং করার জন্য যাচ্ছেন, নানা রকম গ্রেপ্তার এড়ানোর জন্য যাচ্ছেন, ফলে যা যা কথা তারা তো তাদের মতো করে প্রচার করবেন। উল্টো দিকে দেখুন, বিজেপির পক্ষে প্রধানমন্ত্রীর কাছে যেতেই পারেন, প্রধানমন্ত্রীর কাছে আমরা মাঝে মধ্যে অন্য নীতি আয়োগের বৈঠকে সব মুখ্যমন্ত্রীরা গেছেন, তিনজন মুখ্যমন্ত্রী ছাড়া, তারা কথা বলেছেন, তাদের দাবি জানিয়েছেন, এর মধ্যে তো অসুবিধা নেই। তারপরে রাজনৈতিক লাইনে কথা বলেছেন, তারা তাদের মধ্যে যাচ্ছেন, কথা বলছেন, সবই করছেন। পিনারাই বিজয়নকে আমরা দেখলাম একই মঞ্চে কেরালায় ভাগ করে নিতে যখন আদানির বন্দর রাজ্য সরকারের অংশীদারিত্বে বন্দর সেখানে চালু হলো কেরালায়, সেখানে প্রধানমন্ত্রী, সেখানে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তারা তো একসঙ্গেই স্টেজ শেয়ার করেছে। ফলে কোনো সেইখানটায় মানুষ সেটা জানে যে উন্নয়নটাকে রাজনীতি থেকে আলাদা করতে পেরেছে, কিন্তু এখানে উন্নয়নটাকে রাজনীতির বাইরে করা যায়নি। সিপিএমের আমলেও যায়নি। কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা করতে করতেই তাদের রাজনীতির তারা ইট গেঁথেছে এবং তারপর তৃণমূল আরও বেশি করে তাদের হয়তো পলিটিক্যাল ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু আলটিমেট যেটা হচ্ছে রাজ্যের মানুষের ক্ষতি হচ্ছে, রাজ্যের ওপর বার্ডেন বাড়ছে, কারণ কেন্দ্রের অনুদান বন্ধ হয়ে যায়, রাজ্যকে ঋণ করতে হচ্ছে, সেই টাকা ভার, সেই যে ঋণের টাকা সেটা তো মানুষের উপরই তার বোঝা চাপছে। তাই আলটিমেট ক্ষতিটা কিন্তু রাজ্যের হচ্ছে, কারণ রাজ্যের এরকম তো ভাবার কোনো কারণ নেই যে রাজ্যের হাতে কোনো ট্যাক্সাল আছে, কেন্দ্রের সঙ্গে বিরোধিতা করেও একটা সরকার রাজ্য চলবে, সেটা কোনোদিন হতে পারে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এরপর তাকে দিতে হবে হচ্ছে ডিএর টাকা। এবার ডিএর 10,000 কোটি টাকা দিতেই খুব অসুবিধা হবে এবং সেপ্টেম্বরের পর পুরো টাকা যদি রিলিজ করতে হয় 40,000 কোটি টাকা সুপ্রিম কোর্ট যদি রায় দিয়ে দেয়, তাহলে কিন্তু বহু প্রকল্প যেগুলো সামাজিক প্রকল্প যাকে দেখিয়ে তৃণমূল কংগ্রেস ভোটে যেতে, বহু প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই কতটা কেন্দ্রের বিরোধিতায় যাবে, কতটা কেন্দ্রর সঙ্গে ভালো সম্পর্ক রেখে নিজেদের টাকা নিয়ে আসতে পারবে, সেটার উপর কিন্তু তৃণমূল কংগ্রেস 2026 সালের নির্বাচন অনেক অংশে নির্ভর করবে।
কারণ টাকা যদি একটার পর একটা প্রকল্পে বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু জনগণের বিক্ষোভ কোনো রকম সামাল দেওয়া যাবে না। যে মানুষটা ধরুন লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা 1200 টাকা পায়, তার এক্সপেকটেশন টাকা আরও ভাবে বা 2000 2500 টাকা পাবো, সে তো বাড়তেই থাকবে, এক্সপেকটেশন তো বাড়তেই থাকবে। আর রাজ্য একদিকে তার কোনো আয় নেই, তার জিএসটি অদত্ত আয়, সেখানে একদিকে কেন্দ্রের সঙ্গে বিরোধিতা করে সেই রাজ্যের বোঝা বাড়বে বই কমবে না। কিন্তু সেই বোঝা আপনি কতদিন টানতে পারবেন? বললাম যে রাজ্যের তো কোনো আলাদা মেকানিজম নেই। তো 9 এবং 10 তারিখের বৈঠকের পর বেরোনোর পর যদি মুখ্যমন্ত্রী ওখানে গেলে, তারপর কিন্তু আবার সেই রাজনীতির পাল্লাই ভারী হবে সেখানে। কারণ প্রধানমন্ত্রী যেটা শুনতে পাচ্ছি প্রতি মাসে একবার করে রাজ্যে আসবেন এবং তারা কিন্তু এবার ওয়েস্ট বেঙ্গলকে, পশ্চিমবঙ্গকে নজরে দিয়েছেন। তাই আমি যে বললাম, শুধুমাত্র এই বৈঠক রাজনীতিরই একটা সোপান, রাজনীতিরই একটা পদক্ষেপ। তো আমরাও তাকিয়ে থাকি 9 এবং 10 তারিখের পর মুখ্যমন্ত্রী ঠিক কি বলে এবং পরের বার প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এলে মুখ্যমন্ত্রী সম্পর্কেই বা কি মুখ খোলেন, এই সরকার সম্পর্কেই বা কি বলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।